বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি মনস্টারভার্স ইউনিভার্সের সবথেকে বড় 5টি মনস্টারের সম্বন্ধে। আজকের ভিডিওতে আমরা মনস্টারভার্সের সেই সমস্ত বড় বড় মনস্টারকে নিয়ে কথা বলবো যাদেরকে আমরা এখনো পর্যন্ত মনস্টারভার্স ইউনিভার্সের মধ্যে দেখতে পেয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। এবং এই লিস্টের মধ্যে যেই দুটো মনস্টার নাম্বার 1 এবং নাম্বার 2-তে রয়েছে সেগুলোকে আপনারা জেনে অনেকটাই বেশি পরিমাণে অবাক হয়ে যাবেন। চলুন এবার ডাইরেক্ট আসা যাক মনস্টার ভার্সের নাম্বার 5 বিগেস্ট মনস্টারের কাছে। নাম্বার 5-এ রয়েছে আমাদের কাছে কিং গিদোরা। এই লিস্টটি যেখানে কিং গিদোরা থেকে শুরু হয়েছে সেখান থেকে আপনারা বুঝতে পারছেন এই লিস্টের মধ্যে কত বড় বড় মেগা টাইটেন রয়েছে। কিং গিদোরার সাইজকে অফিসিয়ালি মনস্টার ভার্সের মধ্যে বলা হয়েছিল 521 ফিট এবং গডজিলা কিং অফ the মনস্টারের মধ্যে যতবারই কিং গিদোরা গডজিলার সামনে এসেছিল ততবারই আমরা দেখতে পেয়েছিলাম গডজিলার থেকে আকারে কিং গিদোরা অনেকটাই বেশি পরিমাণে বড় এবং সুপিরিয়র। শুধুমাত্র কিং গিদোরার সাইজই নয়, বরং কিং গিদোরার ওয়েট গডজিলার ওয়েটের থেকে অনেকটাই বেশি ছিল। কিং গিদোরার ওজন ছিল 1,20,000 টন, যার ফলে কিং গিদোরা গডজিলার থেকে 20,000 টন বেশি ভারী। কিং গিদোরার বেশিরভাগ শরীরের অংশ তার ডানাকে জুড়ে রয়েছে, এই কারণে তার শরীর অনেকটাই বেশি পরিমাণে ম্যাসিভ হয়ে যায়। এমনকি কিং গিদোরা তার ডানাকে সমেত 1300 ফিট লম্বা, অর্থাৎ কিং গিদোরা নিজের ডানাকে দিয়ে পুরো একটি ছোট ভিলেজকেও একেবারে কাভার করে নিতে পারবে। এমনকি এই ডানার সাহায্যে কিং গিদোরা অনেকটাই দ্রুত যে কোনো জায়গায় উড়ে যেতে পারে এবং কিং গিদোরা এই ডানাকেই ব্যবহার করে সে গডজিলার মতো এত ভারী মনস্টারকেও পৃথিবীর অ্যাটমসফিয়ারের অনেকটা উঁচু জায়গা পর্যন্ত নিয়ে চলে যেতে পেরেছিল। এখান থেকে আমরা কিং গিদোরার ইনসেন পাওয়ারকেও একেবারে বুঝতে পারি। এবার মনস্টার ভার্সেস নাম্বার 4 বিগেস্ট মনস্টারের কাছে আসা যাক। নাম্বার 4-এ রয়েছে আমাদের কাছে টাইটেনাস সিমু। টাইটেন সিমুর অফিসিয়ালি সাইজকে বলা হয়েছে 533 ফুট, যেটি কিং গিদোরার থেকে মাত্র 10 ফিটই বেশি। আমরা টাইটেন সিমুর সম্পর্কে Godzilla x Kong the new empire movie Godzilla একটি নতুন নোবেল কমিক বুকের মধ্যে আমরা টাইটেন সিমুর সম্বন্ধে অনেক কিছুকেই জানতে পারি। সেখান থেকে আমরা জানতে পেরেছি টাইটেন সিমু কোনো প্রকারের ফাউন্টিং টাইটেন নয়, বরং সে একটি এনসেন্ট টাইমের খুবই বড় একটি প্রজাতি। এমনকি এটা হতে পারে যে টাইটেন সিমুর মতো আমরা আরো অনেক মনস্টারগুলোকে দেখতে পেতে পারি হলো আর্থের মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত মুভির মধ্যে দেখানো প্রত্যেকটি মনস্টারের থেকে টাইটেন সিমুকে সাইজে অনেকটাই বিশাল বলে মনে হচ্ছিল, যেখানে টাইটেন সিমু কং এর মতো বিশাল মনস্টারের থেকেও আকারে অনেকটাই বিশাল ছিল। এমনকি আমরা গডজিলা এবং টাইটেন সিমুরও সাইজ ডিফারেন্সকে অনেকটাই ভালোভাবে দেখতে পেয়েছিলাম মুভির মধ্যে। এমনকি টাইটেন সিমু মনস্টারটি চওড়াতেও অনেকটাই বিশাল ছিল এবং টাইটেন সিমুর বডির চওড়াত্বকে আমাদেরকে 250 ফিট দেখানো হয়েছিল। এবং মনস্টার ভার্সের মধ্যে অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে টাইটেন সিমুর ওজন হলো 2 লক্ষ টন। এই কারণে টাইটেন সিমু মনস্টার ভার্সের সব থেকে ভারী titan. Godzilla x Kong the new empire মুভিটি আসার আগে আমরা সবাই মনে করছিলাম যে টাইটেন সিমুই হবে সব থেকে বড় মনস্টার, কিন্তু এর থেকেও আমরা বিশাল তিনটি মনস্টারকে মনস্টার ভার্সের মুভির মধ্যে দেখতে পেয়েছিলাম, যারা সিমুর থেকেও আকারে অনেকটাই বিশাল। এবার নাম্বার 3-তে থাকা মনস্টারের কাছে আসা যাক। নাম্বার 3-তে রয়েছে আমাদের কাছে টাইটেনিয়াস টিয়ামত। টাইটেনিয়াস টিয়ামতকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম Godzilla x Kong the new empire মুভির মধ্যে। এমনকি গডজিলা টাইম কমিকের মধ্যে এই মনস্টারের অনেকটাই বেশি পরিমাণে হাইপ বাড়ানো হচ্ছিল এবং অনেক Monsterverse ফ্যান টাইটেন টিয়ামত মনস্টারটিকে অনেকটাই বেশি পরিমাণে পছন্দ করছিল। কিন্তু মুভির মধ্যে এই টাইটেনকে যেমন করে রিপ্রেজেন্ট করা হয়েছে এবং তাকে এতটাই বেশি পরিমাণে দুর্বল দেখানো হয়েছে যে সেটি মনস্টারভার্স ইউনিভার্সের খুবই একটি খারাপ কাজ। টাইটেন টিয়ামতকে গডজিলা শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই একেবারে মেরে দেয়। টাইটেন টিয়ামত আসলে সার্পেন্ট অর্থাৎ সাপের মতো দেখতে হওয়া একটি মনস্টার এবং মনস্টারভার্সের মধ্যে অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে যে টাইটেন টিয়ামতের সাইজ হলো 847 ফিট, যার ফলে এই মনস্টারটি গডজিলার মতো মনস্টারের থেকেও দুগুণ বড়। এবং এর আগে যে সার্পেন্ট টাইপ মনস্টার অর্থাৎ সাপের মতো দেখতে হওয়া মনস্টারকে আমরা দেখতে পেয়েছিলাম, সেই টাইটেনের নাম হলো ওয়ারব্যাট এবং ওয়ারব্যাটের সাইজ হলো 420 ফিট এবং টাইটেনাস টিয়ামত এই মনস্টারের থেকেও দ্বিগুণ বড়। টাইটেনাস টিয়ামত খুবই একটি ইন্টারেস্টিং মনস্টার, যার কাছে হাইড্রোকাইনেসিস এবং ইলেকট্রিসিটি ম্যানিপুলেশনের মতো পাওয়ার রয়েছে এবং টাইটেনাস টিয়ামত সব থেকে ইন্টেলিজেন্ট মনস্টারদের মধ্যেও একজন। এমনকি মোনার্ক আউটপোস্ট যখন টাইটেন টিয়ামতকে নজর রেখেছিল তখন তারা বলেছিল টাইটেন টিয়ামত মানুষের ভয়েসকেও একেবারে মুখ দিয়ে বার করতে পারে এবং টাইটেন টিয়ামত এর থেকে আগে কংয়ের প্রজাতির অনেকগুলো মনস্টারকে একেবারে মেরে দিয়েছিল। এমনকি গডজিলার সাথে প্রথম লড়াইয়ের মধ্যে, যেটিকে আমরা কমিকের মধ্যে প্রথমবার দেখতে পেয়েছিলাম, সেখানেও টাইটেন টিয়ামত গডজিলাকে বরাবরের টক্কর দিতে পেরেছিল, কিন্তু মুভির মধ্যে গডজিলা অতি সহজেই টাইটেন টিয়ামতকে মেরে দেয়। এবার আসা যাক মনস্টারভার্সের সব থেকে বড় নাম্বার 2 মনস্টারের কাছে এবং এই মনস্টারের সম্বন্ধে আপনারা অনেকেই কম পরিমাণেই জানবেন এবং ওই টাইটেনের নাম হলো টাইটেনাস নাকিকি। টাইটেনাস নাকিকিকে আমরা এখনো পর্যন্ত মনস্টারভার্সের কোনো প্রকার মুভির মধ্যে দেখতে পাইনি। এই মনস্টারকে সব থেকে প্রথমে Godzilla vs kong নোবেলাইজের মধ্যে দেখানো হয়েছিল এবং এই মনস্টারের প্রথম লুককে আমরা দেখতে পেয়েছিলাম গডজিলা ডোমেন কমিকের মধ্যে। এবং টাইটেনাস নাকিকিকে ছাড়া অনেকগুলো মনস্টারকে আমাদেরকে ইন্ট্রোডিউস করা হয়েছে কমিকের মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত ওই সমস্ত মনস্টারগুলোকে মনস্টারভার্সের মুভির মধ্যে দেখানো হয়নি। টাইটেনাস নাকিকির লম্বত্ব হলো 898 ফিট, যার ফলে এই মনস্টারটি টাইটেন টিয়ামতের থেকেও সাইজে অনেকটা বড়। টাইটেনাস নাকিকি অক্টোপাসের মতো দেখতে হওয়া একটি মনস্টার, যাকে দেখতে অনেকটাই ইতিহাসের পাতায় ক্র্যাকেনের মতো দেখতে। এবং আপনারা যদি র্যাথ অফ গড মুভিকে দেখে থাকেন তখন আমরা ওই মুভির মধ্যে একটি ক্র্যাকেন মনস্টারকে দেখতে পেয়েছিলাম এবং টাইটেনিয়াস নাকিকিকে এই ক্র্যাকেন মনস্টার থেকেই ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে। আসলে টাইটেনাস নাকিকি অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল এবং এই মনস্টারের কাছে অনেকগুলো ব্রেন এবং অনেকগুলো হার্টও রয়েছে, যার ফলে এই মনস্টারের প্রত্যেকটি লিম্ব নিজের ইচ্ছা অনুসারেই একেবারে নড়াচড়া এবং কাজকেও করতে পারে। এমনকি এই মনস্টারের লিম্ব এবং সুরগুলোকে যদি কেউ কেটেও দেয় তখনও এই মনস্টারের লিম্বগুলো খুব তাড়াতাড়ি রিজেনারেট হয়ে যায় এবং এই সমস্ত লিম্বগুলো নিজের ইচ্ছে অনুসারে নিজের শেপকে চেঞ্জ করতে পারে এবং কালারকেও একেবারে চেঞ্জ করতে পারে। মোনার্ক আউটপোস্ট সব থেকে প্রথমে নাকিকি মনস্টারকে দেখতে পেয়েছিল ভারতীয় মহাসাগরের মধ্যে, যেখানে সে একটি নিউক্লিয়ার সাবমেরিনের উপরে একেবারে রেস্ট করছিল। অর্থাৎ টাইটানাস নাকিকি এর থেকেও আগে এই মহাসাগরের মধ্যে অনেকগুলো শিপকে একেবারে ধ্বংস করে দিয়েছিল এবং নিউক্লিয়ার রেডিয়েশন শিপকে এই জন্যই, কারণ আমরা সবাই জানি মনস্টাররা নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য রেডিয়েশনকে অনেকটাই বেশি পরিমাণে অ্যাবজর্ব করে থাকে। এই কারণে টাইটানাস নাকিকিও একটি নিউক্লিয়ার সাবমেরিনের উপরে একেবারে অ্যাটাক করে ওখান থেকে একেবারে নিউক্লিয়ার এনার্জিকে অ্যাবজর্ব করে নেয়। এসব ছাড়াও এই মনস্টারটি নিজের অপোনেন্ট মনস্টারের লাইফ এনার্জিকেও একেবারে অ্যাবজর্ব করে নিতে পারে। টাইটানাস নাকিকি কোনো প্রকারের অ্যাগ্রেসিভ মনস্টার নয়, কিন্তু কোনো মনস্টার যদি তার উপরে একেবারে অ্যাটাক করে দেয় তখন এই মনস্টারটি তার অপোনেন্টের উপর একেবারে অ্যাটাক করে। গডজিলার ডোমেন কমিকের মধ্যে আমরা জানতে পারি যে আরেসিয়ান টাইটান হান্টার নাকিকিকে একেবারে ধরে নিয়েছিল একটি সিল টাইপ জালকে ব্যবহার করে এবং তখনই ওখানে নাকিকির সাউন্ডকে শুনে ওখানে একেবারে গডজিলা চলে আসে এবং গডজিলা ওই নাকিকি মনস্টারকে ওই সমস্ত হান্টারের হাত থেকে একেবারে বাঁচিয়ে নেয় এবং এরপরে নাকিকি ওখান থেকে একেবারেই চলে যায়। এই কারণে নাকিকি সাইজে গডজিলার থেকে বড় হলেও গডজিলাই হলো কিং অফ the monster. এই জন্য টাইটেনাস নাকিকিও গডজিলাকে নিজের আলফা টাইটেন মনে করে। প্রথমে যখন টাইটেনাস নাকিকি গডজিলা কমিকের মধ্যে ইন্ট্রোডিউস করা হয়েছিল তখন বলা হচ্ছিল টাইটেনাস নাকিকি একটি মেল টাইটেন, কিন্তু রিসেন্ট হান্টার যে নাকিকিকে একেবারে হান্ট করে নিচ্ছিল তারা বলেছিল টাইটেনাস নাকিকি মনস্টার নিজের সেক্সকেও একেবারে চেঞ্জ করতে পারে নিজের সিচুয়েশনের ভিত্তিতে।
কে
এবার মনস্টার ভার্সের সব থেকে বিগেস্ট মনস্টারকে জানার আগে জেনে নেওয়া যাক আরো কিছু মনস্টারের লম্বত্ব সম্বন্ধে। যেমন আপগ্রেডেড গডজিলার হাইটকে আমাদেরকে বলা হয়েছিল 395 ফিট। এই জন্যই আপগ্রেডেড গডজিলা এই লিস্টের মধ্যে নেই, কারণ এই লিস্টের সব থেকে ছোট মনস্টারের লম্বত্বই হলো 521 ফিট। এমনকি স্কার কিং এর লম্বত্বকে দেখানো হয়েছিল 318 ফিট, যার ফলে স্কার কিং কং এর সাইজের থেকেও কিছুটা ছোট। এবার আসা যাক বিগেস্ট টাইটেন অফ মনস্টার ভার্সের কাছে। আপনারা এখনো পর্যন্ত গেস করেই নিয়েছেন ওই মনস্টারটি আসলে কোন মনস্টার, এবং এই মনস্টারটি হলো এই কঙ্কালের monster. Godzilla x Kong the new empire মুভির মধ্যে যে স্কেলিটন মনস্টারকে আমাদেরকে দেখানো হয়েছিল সেই মনস্টারটি হলো এখনো পর্যন্ত দেখানো সব থেকে বড় মনস্টার। হ্যাঁ, আমরা সবাই জানি এই মনস্টারটি এখন আর বেঁচে নেই, কিন্তু এই কঙ্কাল থেকে বোঝা যাচ্ছে এত বড় মনস্টার মনস্টার ভার্সের মধ্যে এক্সিস্ট করতো। এমনকি এটাও হতে পারে যে মনস্টারভার্স ইউনিভার্সের মধ্যে এরকম মনস্টার এখনো রয়েছে, কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত দেখানো হয়নি। এই মনস্টারের লম্বত্ব হবে প্রায় 10,000 ফিট থেকে 15,000 ফিটের মধ্যে। অর্থাৎ এই মনস্টারকে যদি কিলোমিটারে চেঞ্জ করে দেওয়া হয় তাহলে এই মনস্টারের লম্বত্ব হবে 3 থেকে 4 কিলোমিটার এবং এই মনস্টারের হাইটকে আমাদেরকে 3000 ফিট থেকে 4000 ফিট পর্যন্ত দেখানো হয়েছিল। এই কারণে এই স্কেলিটন মনস্টারটি মনস্টারদেরও মনস্টার এবং এই মনস্টারের কাছে গডজিলা এতটা ছোট বলে মনে হয় যেমনটা গডজিলার কাছে আমরা ছোট।
যে গডজিলা এবং কং এর মতো মনস্টারকে দেখতে অনেকটাই বিশাল এবং বড় বলে মনে হয়, সেই সমস্ত মনস্টারগুলো এই মনস্টারের কাছে একটা পিঁমড়ের সমান।
এমন
এমনকি গডজিলার, যেটি গডজিলার সব থেকে পাওয়ারফুল এবং শক্তিশালী ভার্সন, সেও এই মনস্টারের কাছে কিছুই নয়।
এবং এই
এই কারণে এই স্কেলেটন মনস্টারটি মনস্টারভার্সের সব থেকে বড় মনস্টার। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।